রাজশাহী বিভাগে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের কারণে টানা তৃতীয় দিনের মতো রাজধানীর সাথে উত্তরবঙ্গের ১৬ জেলা সড়ক যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন রয়েছে। ছয় দফা দাবিতে শনিবার এই ধর্মঘটের ডাক দেয় বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের রাজশাহী বিভাগীয় কমিটি। আর পুলিশি চাঁদাবাজি ও নসিমন করিমন বন্ধ সহ ছয় দফা দাবিতে বৃহত্তর ময়মনসিংহের ছয় জেলা এবং ঢাকা ও গাজীপুর জেলায় আজ শুরু হয়েছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। ফলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। প্রতিনিধিদের তথ্যচিত্রের ভিত্তিতে রিপোর্ট করছেন বরকতুল্লাহ সুজন।
ধর্মঘটে নাকাল দেশের ২৪ জেলার মানুষ। জরুরি প্রয়োজনেও এক জেলা থেকে অন্য জেলা যেতে পারছেন না তারা। বাসের সাথে মালবাহী ট্রাক ও ট্যাঙ্ক লরিও বন্ধ রয়েছে। রাজশাহী বিভাগ, বৃহত্তর ময়মনসিংহ, গাজীপুর ও ঢাকা জেলায় অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট ডাকা হলেও বগুড়া হয়ে ঢাকায় রংপুর বিভাগের কোনো পরিবহন আসতে দেয়া হচ্ছে না। তাই রংপুর বিভাগের সাথেও রাজধানীর সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
আমাদের যাতায়াত সময় মতো অফিসে যেতে পারছি না, কোনো কাজ কামে আমরা ঠিক মতো যেতে পারতেছি না।
তো আমরা এভাবে হলে কিভাবে চলবো? আমরা যারা সাধারণ জনগণ আছি আমরা, এটা তো সরকারের কিছু একটা করা উচিত।
যে আমি রংপুর যাব, এখন কোনো গাড়ি পাচ্ছি না, তো কীভাবে যে যাব সেটা আমি খুব চিন্তায় আছি।
রাজধানীর গাবতলী থেকে উত্তরবঙ্গের কোনো রুটেই ছেড়ে যায়নি যাত্রীবাহী বাস। মহাসড়কে নসিমন করিমন, CNG autorickshaw, Mahindra three wheeler ও ইমার চলাচল বন্ধ করা, মোটর শ্রমিকদের নিয়োগপত্র দেয়া, ড্রাইভিং লাইসেন্স দিতে বিআরটিএর হয়রানি এবং পথে পথে পুলিশের চাঁদাবাজি বন্ধ করতে পরিবহন শ্রমিক নেতাদের দাবি ছিল বহুদিনের। এর সাথে যোগ হয় নেত্রকোনায় বাস ও অটোরিকশা শ্রমিক সংঘর্ষের ঘটনা প্রশাসনিকভাবে সুরাহা করতে না পারা।
আলোচনায় আমাদের বক্তব্যটা আমরা তুলে ধরেছিলাম, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ন্যূনতম আমরা সিম্পিতি বা সহযোগিতা বা বসা আশ্বাসমূলক কোনো কিছু পাইনি।
ধর্মঘট প্রত্যাহার করতে গতকাল পর্যন্ত চেষ্টা চালায় রাজশাহী বিভাগীয় প্রশাসন। বহু দেন দরবারের পরও তাতে রাজি হননি বাস ট্রাক মালিক শ্রমিক ঐক্য পরিষদের নেতারা। বরকতুল্লাহ সুজন, ATN Bangla.